আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ চব্বিশ মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার রয়েছি দিনাজপুর জেলার লিচুর পাইকারি আড়তে। এখান থেকে আপনাদের সরাসরি আজকে দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এগুলো বিভিন্ন ক্যাটাগরি, কিছু লিচু পাকা রয়েছে, কিছু লিচু কাঁচা রয়েছে। এভাবে বাজার দর যাচ্ছে। রোদের কারণে কিন্তু পেকে গেছে। আর তাছাড়া দর্শক, এখন লিচু খুব একটু মিষ্টি নয় এবং সুস্বাদু নয়। কিছুদিন পরেই কিন্তু দুই একদিনের মধ্যে রস টসটসে এবং সুস্বাদু হয়ে যাবে।
লিচু কিনতে চাইলে সরাসরি বাগান থেকে ফ্রেশ কোয়ালিটির লিচু দেওয়া যাবে।
ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে শুনে নিতে পারেন। প্রতিদিনের বাজার কম বেশি ওঠানামা করতে পারে। ধন্যবাদ।
বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, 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 বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো।
সতেরোশো, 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 যা আছে যে পাতা ফেলে দিয়ে গেলেন। সতেরোশো, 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 সতেরোশো,
ভাই মাল কত দিয়ে আছে ভাই?
ছয় হাজার, ছয় হাজার আছে। সতেরোশো বলেন, সতেরোশো,
ছয় হাজার, ছয় হাজার লিচু।
একশো সতেরোশো, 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 সতেরোশো,
দর্শক, দিনাজপুরের লিচুর নিলামে কিভাবে সরাসরি ডাক হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতে যাচ্ছি। সতেরোশো টাকা কি ভাই, হাজার নাকি শো?
হাজার, হাজার, সতেরোশো, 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 সতেরোশো বলেন,
দাম বলেন, দাম বলেন।
সতেরোশো, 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 সতেরোশো বলেন, সতেরোশো, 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 সতেরোশো,
সম্পূর্ণ কিন্তু পাকে নাই এখন বর্তমান।
সতেরোশো, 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 সতেরোশো বলেন, সতেরোশো, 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 সতেরোশো বলেন, সতেরোশো, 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 সতেরোশো বলেন, সতেরোশো, সতেরোশো বলেন,
সতেরোশো,
বারোশো টাকা এদিকে।
বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, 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 বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, বারোশো টাকা হাজার, বারোশো, তেরোশো,
তেরোশো উঠে গেল এক একদম একশো টাকা।
তেরোশো টাকা।
মাল গুনতে নেবেন, মাল গুনে নেবেন। তেরোশো, একশো বাড়লে একশো ছুট, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা হাজার, তেরোশো, তেরো, তেরোশো টাকা হাজার, তেরোশো, তেরোশো টাকা হাজার, তেরোশো, তেরোশো টাকা হাজার।
একশো বললে একশো ছুট, মানে একশো ছুট বলতে কম নাকি? আচ্ছা আচ্ছা,
দাম বলেন, বলেন, দাম বলেন, দাম বলেন।
বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো।
এই ট্যাক ট্যাক মানে পাইকারি এদিকে আসেন, এদিকে আসেন। বলেন, দাম বলেন।
দাম বলবে? এই মুরব্বি, দাম বলবেন?
বাইশশো টাকা পর্যন্ত, চোদ্দশো।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো দাম রাখছে সামনে।
এই ভাই দাম বলবে?
বলেন, দাম বলেন,
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা,
দর্শক, লিচুর কোয়ালিটি ভেদে কিন্তু দাম দর আপনাদের দেখানোর চেষ্টা করি।
আরে মাল আনলে আপনার দাম বাড়বে।
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো।
মাল বলে
হয়ে গেছে, বাইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল আজকে।
সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো।
এই দাম বলেন, এই পাইকার দাম বলেন,
সতেরোশো না দাদা, আপনার আপনার আঠারোশো।
পাকা আঠারো হইলো।
পাকা আঠারো না, একশো একশো আঠারোশো, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
বলেন, দাম বলেন, বলেন, দাম বলেন,
এই পাইকার বলবো রে, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা তিন।
এই দাম বলবেন, এই দাম
তিন হয়ে গেল আঠারোশো টাকা, তিন টাকা দিয়ে মূলত লিচু কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা।
এটা ফাঁকা জায়গা মিলে যা, কাहीं ফাঁকা জায়গা এই যে মিষ্টি আছে, কি জানি কই নিবে বেটা, করিবি রে, অটোতে নিবে।
ওই অটোতে নিব।
যাবা শোন, অটো ফটো গার মারে।